জানতামই না এত কনকনে শীত পড়ে যাবে, তারপরেও আগে ভাগে কাজগুলো করে রেখেছিলাম বলে বেঁচে গিয়েছি। আসসালামু আলাইকুম। আমার বারান্দা বাগানে বৃষ্টি ছাড়াই দেখেন দুইটা রেইন লিলি ফুল ফুটেছে। ফুলগুলো দেখে আমি পুরাই অবাক হয়ে গিয়েছি যে এগুলো কিন্তু বৃষ্টি ছাড়া সচরাচর এই ফুলগুলো কিন্তু ফুটে না। তবে এবার দেখতে পেলাম যে বৃষ্টি ছাড়াই এই ফুলগুলো কিন্তু ফুটে উঠেছে। তো দেখে বেশ ভালোই লাগছিল। আসলে মহান আল্লাহ তাআলা চাইলে কি না পারে, তাই না? তো এদিকে আমি সকালে নাস্তা করব। তো সকালে নাস্তা করার জন্য এই তো মা মেয়ে টেবিলে বসে পড়েছি। এখানে দুইটা ডিম পোস্ট করে নিয়েছি, তার সাথে চা করে নিয়েছি। তো এই তো দুই মা মেয়ে একসাথে নাস্তা করব। আর নাস্তার ফাঁকে ফাঁকে একটু আর কি ঘরের কাজকর্মের বিষয়ে দুইজন মিলে আর কি কথা বলতেছিলাম। তো আজকে চিন্তাই করেছি যে ডাইনিং টেবিলের কভারগুলো একেবারে লাগিয়ে দিব আর কি। পুরো ডাইনিং টেবিলটা আজকে খুব ভালোভাবে পরিষ্কার করব। আমার এই যে পেছনে দুইটা চেয়ার দেখতে পাচ্ছেন, তো এই চেয়ার দুইটা কিন্তু আমি ব্যবহার করতে পারি না। আমার ডাইনিং এরিয়াটা একেবারে ছোট হওয়ার কারণে আমি ডাইনিং টেবিলটা মাঝখানেও রাখতে পারি না, আর ওই দুইটা চেয়ারও এই কারণে ব্যবহার করতে পারি না। তো আসলে ইচ্ছে ছিল আরেকটু বড় আর কি টেবিলটা আরেকটু বড় চেয়ে কিনবো। তো যেহেতু ভাড়া বাসায় থাকি, আসলে নিজের বাসা হলে তখন কিন্তু একটা জিনিস কিনলেও দেখা যায় এত চিন্তা করা লাগে না। ভাড়া বাসায় থেকে কোনো কিছু করতে গেলে তখন কিন্তু আমাদের অনেক হিসেব নিকেশ করে চিন্তা ভাবনা করে একটা জিনিস কিন্তু কিনতে হয় বা বানাতে হয়। তো ডাইনিং টেবিলটা যাই ছিল, আমার খুব ইচ্ছে ছিল যে আমার ডাইনিং টেবিল কেনার পর আমি মাঝখানে রাখবো আর চারপাশটা খোলামেলা থাকবে। বাসাটা ছোট হওয়ার কারণে আমি কিন্তু ওই দুইটা চেয়ার একেবারে অকেজো হয়ে থাকে। তো এদিকে দেখেন আমি কি করতেছি, ওই দিন যে ডিম ধুয়ে রেখেছিলাম, তো ডিমগুলো এখন আমি বক্সে তুলে নিলাম। আর বাকি যে ডিমগুলো ওগুলো আমি আর কি নর্মাল ফ্রিজে ডিমের যে আলাদা করা এই বক্সগুলো আছে এখানে আর কি রেখে দিব। গতকালকে আর কি জবাই বলতেছিল যে মা ডাইনিং টেবিলের এই চেয়ার দুইটা অনেক দিন যাবত ওখানে আছে, তো চেয়ারগুলো ওখান থেকে সরিয়ে সামনে নিয়ে আসো, আর সামনের দুইটা চেয়ার ওই পিছনে আবার রেখে দিও। আমি কিন্তু দেখা যায় যেহেতু জিনিস ওই দুইটা চেয়ার আমার ব্যবহার করা হয় না, তাই মাঝে মাঝে আমি কি করি যে একটু উল্টিয়ে পাল্টিয়ে চেয়ারগুলো ব্যবহার করে থাকি, যেন ওইভাবে একটানা চেয়ারগুলো রেখে দিলে চেয়ারগুলো যেন নষ্ট না হয়ে যায়। এদিকে ডিমগুলো রাখা শেষ, আর বাসায় আর কি কারেন্ট নাই। তো আজকে কিছু কাজ আছে আর কি, কুশন কভার কিছুটা ধুয়ে দিব, তারপরে সোফার কিছু কভার আছে ওগুলো ধুবো, দুইটা বালিশের কভার, এগুলো আর কি টুকটাক কিছু ময়লা হয়েছে, রাতেই চিন্তা করেছি যে এগুলো আর কি ধুয়ে দিব।
তো এর মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। আর এই যে কিচেন ক্যাবিনেটের উপরের অংশটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, ওই দিন আমাকে একজন আপু কমেন্ট করেছিল আমার মাথার উপরে যে ঘন্টিটা দেখতে পাচ্ছেন, তো আপু আর কি বলেছিল যে রুমের মধ্যে এভাবে ঘন্টি লাগিয়ে রাখা ঠিক না, ঘন্টির শব্দে নাকি ঘরে ফেরেশতা আসে না। তো আসলে আমার যে ঘন্টিগুলো ওগুলো কিন্তু আসলে আমার যাওয়া আসাতে আমার মাথার সাথেও বাড়ি খায় না বা টুংটাং কোনো শব্দও হয় না। আসলে ঘরে শব্দ হলে ফেরেশতা আসে না, এটা আমি জানতাম না। তো যাই হোক, আপু যেহেতু কমেন্টটা করেছে জেনে বেশ ভালো লাগলো। তো ওগুলো যেহেতু আমার মাথায় বাড়িও খায় না বা আমার কোনো কিছুর সাথে টাচও লাগে না, ওইভাবে টুংটাং শব্দ হয় না, তো এ কারণে চিন্তা করলাম যাক যেভাবে লাগানো আছে তাতে কোনো সমস্যা নাই। এদিকে কিন্তু আমি এই যে হাত মোছার টাওয়ালটাও অফ ক্যামেরাতে নামিয়ে নিয়েছি, নতুন আরেকটা টাওয়াল আর কি বিছিয়ে দিলাম। আর চেয়ারের কভারগুলো আমি আলমারি আলমারি থেকে নামিয়ে নিলাম। আর এই যে চলে আসছি বেডরুমে, এখন কুশন কভারগুলো আর কি খুলে নিচ্ছি, আর সোফার উপরে যে কভারগুলো থাকে ওগুলো আর কি তুলে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আমার যে সকল আপু ভাইয়ারা আমার সাথে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় বা আপনি যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো এদিক থেকে আমি কুশন কভারগুলো খুলে নিলাম। তো অনেকেই বলতে পারেন যে এই কনকনে শীতের মধ্যে আমি আবার রোদ পেলাম কোথায়। তো আসলে আমার যেহেতু কন্টিনিউ ভিডিও আপলোড করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাকে প্রতিদিনই আমার ভিডিওগুলো আমি করে রাখি। আমি এই ভিডিওটা যখন করেছিলাম সেদিন কিন্তু বেশ ঝলমলে রোদ ছিল। তো আবার বাজার থেকে মরিচও কিনে নিয়ে আসছিলাম। আমি জানতাম না যে একদম ডিসেম্বরের শেষের দিকে এসে এত কনকনে শীত পড়বে। তো যখন ওইরকম রোদ দেখেছি তখনই কিন্তু আমি শুকনা মরিচগুলো আর কি কিনে নিয়ে আসছি, যেগুলো রোদ থাকতে থাকতে আমি ভালো করে শুকিয়ে নেব। আর কাপড় চোপড় যখন যেটাই ময়লা হয়েছে আমি চেষ্টা করেছি সেগুলো আর কি ক্লিন করে ফেলার জন্য, কারণ সামনে এখন যেহেতু এই যে প্রচুর পরিমাণে শীত পড়েছে, কাপড় চোপড় ধুয়ে দিলে দেখা যায় কি যে একদিন কাপড় চোপড় ধুয়ে দিলে প্রায় দুই দিন তিন দিন লেগে যাচ্ছে কাপড় শুকাতে, ওইভাবে কিন্তু কাপড় শুকানোই যাচ্ছে না। তবে আমার তেমন একটা কিন্তু আবার কষ্ট হচ্ছে না, যেহেতু বাসায় ওয়াশিং মেশিন আছে, আর ওয়াশিং মেশিনে প্রায় ফিফটি পার্সেন্ট কাপড় চোপড় শুকিয়ে আসে। ওইটা ধোয়ার পর আমি যদি ঘরের মধ্যেও কাপড় চোপড় মেলে দিয়ে রাখি তাহলে কিন্তু কাপড় চোপড়গুলো দেখা যায় একদিন কি দুই দিন তারপরও লেগে যায়, খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে যায়। এর মধ্যে কিন্তু আমি থালা বাসন ধুয়ে এরপর আমি কিন্তু এদিকে কাপড়-চোপড়গুলো দিয়ে দিয়েছি মেশিনে আর কি পরিষ্কার করার জন্য। তো অনেকে বলতে পারেন যে কাপড়-চোপড় ভিজিয়ে আবার সাথে সাথে কি মেশিনে দিয়ে দিলেন? না, তো এর মধ্যে অফ ক্যামেরাতে আমি থালা বাসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো অনেকটা সময় রান্নাঘরেও কাজ করেছি, প্রায় আধা ঘন্টার মতো কাপড়-চোপড়গুলো ভিজে ছিল। এরপর কাপড়-চোপড় ওয়াশিং মেশিনে দিয়ে আমি চলে আসছি এই তো ডাইনিং টেবিলটা পরিষ্কার করার জন্য। বাসায় আসলে বিদ্যুৎ নাই, তো বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু ভিডিওর ফুটেজটুকু অনেকটা অন্ধকার এসেছে। আশা করছি আমার আপুরা আসলে দেখতে হয়তো বা খারাপ লাগছে না, একটু অন্ধকার আসছে এই আর কি। তো আপুরা আসলে বিষয়টা বুঝতে পারবেন। আর এদিক থেকে আমি খুব সুন্দর করে চেয়ারগুলো আর কি একটা ব্রাশও নিয়ে নিয়েছি, ব্রাশের সাহায্যে আর রুমালের সাহায্যে একদম খুব ভালো করে আজকে পরিষ্কার করে নিচ্ছি। আমি জানতাম যে এমন কনকনে শীত পড়ে যাবে, তো সেই দিনই আর কি যেহেতু গরম ছিল, অনেকটা রোদ ছিল বাইরে, তো ওয়েদারটাও একটু গরম গরম ছিল, এই কারণে কিন্তু কাজগুলো করে নিতে আমার তেমন একটা কষ্ট হয় নাই। আসলে এই শীতের মধ্যে কাজ করা কিন্তু অনেক কষ্ট। আসলে গরমে কিন্তু যেভাবে খুশি সেভাবেই কাজ করা যায়, কিন্তু শীতের মধ্যে একদমই ইচ্ছে করে না যে ভারী টাইপের কোনো কাজ বা কঠিন কোনো কাজ আর কি ওইভাবে করি। চেয়ার দুইটার উপরে দেখেন কি প্রচুর পরিমাণে ধুলাবালি পড়ে আছে। ভাড়া বাসায় থাকতে গেলে আমাদেরকে অনেক কিছু বুঝে শুনে তারপর আর কি করতে হয়। হয়তোবা চার চেয়ারের ডাইনিং টেবিলও পেয়েছিলাম, কিন্তু চাইলে হয়তোবা ওইটাও কিনতে পারতাম। তবে বেশি দামের জিনিস দেখা যায় যে কিনতে গেলে একটু হিসেব নিকেশ করে কিনাই ভালো। তো বাসায় যেহেতু মেহমান আসে তখন দেখা যায় ছয়টা চেয়ারও হয় না, আরও চারটা চেয়ারের বেশি প্রয়োজন পড়ে মেহমানও আর কি অনুযায়ী। তো দেখা যায় দুই চারজন মানুষ বাসায় যদি বেড়াতে আসে তখন কিন্তু দুই চারটা চেয়ার আরও বেশি লেগে যায়। তো দুই চারটা মানুষ হয়তো বা ওইভাবে বসা যায়, তবে ওই যে জায়গার অভাবে কিন্তু ওইভাবে কেউ বসতেও পারে না। তো জানি না যে আবার কবে যে এই বাসাটা আমি ছাড়তে পারবো আর একটু বড় একটা বাসা নিতে পারবো। আসলে এখন বাসা ছাড়ার কথা চিন্তা করলেও মাঝে মাঝে ভেবে থাকি যে ঘরে যাই জিনিসপত্র হয়েছে এগুলো টানা হেঁচড়া করলে দেখা যায় জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়, আবারও বিশাল একটা ধকলেরও বিষয় আছে। তো সব কিছু যখন গুছানো এবং পরিপাটি থাকে তখন তো মনে হয় যে ঘরে খুব কমই জিনিস। তবে বাসা যখন ছাড়া হয়, পুরো রুমের সব কিছু যখন এলোমেলো করা হয়, তখনই কিন্তু বোঝা যায় যে একটা সংসারে কি পরিমাণে জিনিস থাকে আমাদের মেয়েদের।
তো আমি দেখেন একদম ব্রাশের সাহায্যে প্রত্যেকটা পায়া খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তার সাথে চেয়ারের মাঝখানে যে হালকা পাতলা ডিজাইনগুলো আছে সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আসলে ফার্নিচার কিনতে গেলে আমি সবসময় মাথায় একটা জিনিস আগে রাখি যে অতিরিক্ত গর্জিয়াস কোনো জিনিসই আমি কিনি না, কারণ ওগুলো পরিষ্কার করা অনেকটা টাফ ব্যাপার। আর ওগুলো ক্লিন সবসময় ক্লিন রাখা, পরিষ্কার করা দেখা যায় সবসময় কিন্তু এভাবে হয়ে ওঠে না। হালকা পাতলা ডিজাইনের মধ্যে যে কোনো ফার্নিচার বানিয়ে নিলে তো সেগুলো কিন্তু পরিষ্কার করতেও কষ্ট হয় না। তো এদিকে আমি খুব সুন্দর করে চেয়ার দুইটা সরিয়ে নিয়েছি। তো এখানে আমার ব্যবহার করা যে চেয়ারগুলো আর কি আমি প্রতিনিয়ত ব্যবহার করছি সেই দুইটা চেয়ার আর কি এখন দিয়ে দিব। তার আগে ফ্লোরটা খুব ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। এগুলো আবারও দেখা যায় দুই তিন মাস এভাবে থাকবে, দুই তিন মাস পর আবার আমি চেয়ার দুইটাকে আর কি সরিয়ে নিব। আর চিন্তা করলাম যেহেতু সব কিছু পরিষ্কারই করেছি, তো আজকে একদম ওই যে ওই দিন যে অলক্লাথ কিনে নিয়ে আসছিলাম পানি কালারের যে পেপার অলক্লাথটা, তো ওইটাও আমি বিছিয়ে দিব। তা আমি কিন্তু ডাইনিং রুমটা পুরোটা আগে ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু অনেক ধুলাবালি। তো এই চেয়ার দুইটাকে আগে সেট করে নিচ্ছি। এই চেয়ার দুইটা দেখেন এখন আমি কিভাবে একেবারে কাপড় চোপড় পরিয়ে তারপরে মুড়িয়ে রেখে দেব। সবসময় তো এগুলোকে ওইভাবে টেবিল সরিয়ে সরিয়ে আর ক্লিন করা সম্ভব না, এই কারণে এখানে আমি একটা বাতিল ওড়না দিয়ে রাখি সবসময় চেয়ারের উপরে। তো দিয়ে তারপর চারপাশটা আমি একটু নিচের দিকে ঝুলিয়ে রাখি যেন ধুলাবালিটা একটু কম পড়ে আর আমার যেন পরিষ্কারও প্রতিদিন আর কি না করতে হয়। তো এটা কয়েকদিন পর পরই আমি টেবিলটা একটু টান দিয়ে এই কাপড়টা আর কি ভালো করে ঝেড়ে অনেক সময় ধুয়েও দেই, তারপর আবারও নতুন করে আর কি আমি বিছিয়ে দেই। এভাবেই চলতেছি, এভাবেই চলতে থাকি। আল্লাহ তাআলা যদি আবারও কখনো একটা বড় বাসা নেওয়ার তৌফিক দান করেন, তখন হয়তো বা বড় একটা বাসা নিলে আবারও মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবো। আসলে বাসা ছাড়ার কথা চিন্তা করলেও অনেক সময় ভেবে থাকি যে বাসা খোঁজা যে কি কষ্ট, তারপরে অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় থাকে, হুট করে চাইলেও কিন্তু বাসাটা ছেড়ে দেওয়া যায় না। এদিক থেকে কিন্তু আমি সব কিছু পরিষ্কার করে নিয়ে এখন এই যে ক্লিনজার দিয়ে গ্লাসটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। খুব শখ করে আমি এই টেবিলটা কিনেছিলাম যে উপরে ডিজাইন করা থাকবে আর এভাবে খোলামেলা থাকবে। তবে আমি না আসলে যখন এভাবে খোলামেলা রাখি তো আমি তো খুব সাবধানতার সাথে ব্যবহার করি। দেখা যায় জবার বাবা বা জবা জুই ওরা যখন টেবিলের উপর খাবার খেতে বসে এটা সেটা হাঁড়ি পাতিল নিয়ে এত টানা হেঁচড়া করে, তখন মনে হয় যে গ্লাসের মধ্যে একটা স্পট পড়ে যাবে। কারণ আমার প্রত্যেকটা জিনিসই খুব শখের।
তো কোনো একটা জিনিসের উপর যদি কোনো একটা আঁচড় পড়ে যায় তখন কিন্তু মনে হয় যে ওই আঁচড়টা আমার গায়ে এসে পড়েছে। এই কারণেই কিন্তু সবসময় টেবিলটার ডিজাইন আমি ওভাবে দেখতে পারি না, এটাকে কাপড় চোপড় পরিয়ে আর কি ঢেকে রাখতে হয়। আর এই যে দেখেন ওয়াশিং মেশিনে কিন্তু কাপড় ধোয়া হয়ে গিয়েছে। এই কাপড় চোপড়গুলো যদি এখন আমি হাতে আর কি কেচে দিতে যেতাম, আমার যে কত সময় লেগে যেত, আমার মনে হয় যে আজকে একদম বিকেল হয়ে যেত। একদিকে এই যে ঘর দুয়ারের এগুলো পরিষ্কার করতেছি, আবার ওই দিক থেকে এগুলো ধোয়াধুয়ি করা, তো এরপর আবার ছাদে নিয়ে মেলে দেওয়া। আসলে এই মেশিনটা আমাকে কিন্তু অনেক অনেক হেল্প করেছে। তো এদিক থেকে আমি ছাদে চলে আসছি, আর দেখেন কি ঝলমলে রোদ। আর আজকে যখন ভয়েসটা ওভার করছি একেবারে শীতে কুকড়ে আছি, কম্বলের নিচে বসে বসে কিন্তু আজকে ভয়েসটা ওভার করছি। আর এই রোদটাকে কিন্তু অনেক বেশি মিস করতেছি। আমার আসলে অনেক শীত না ভালো লাগে না, আমি শুধু বারবার বলতেছি যে আল্লাহ শীতটা আপনি কমিয়ে দেন, আবার আমাদের রোদে দেখা দেন। হ্যাঁ, রোদ থাকলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে। যত রকমের ধোয়াধুয়ির কাজ আছে আমি কিন্তু এরা রোদ থাকতে থাকতেই ওই কাজগুলো আর কি করে ফেলবো। এরপরও চিন্তা আছে যে আমি সোফার কভারগুলো আমি ধুয়ে নিব। আমি যেহেতু ওই যে বললাম প্রতিদিন ভিডিও করি, তো আমার ভিডিওগুলো কিন্তু এগুলো একদম শীত পড়ার, শীত তখনও পড়েছে তবে ততটা আর কি এত কুয়াশাচ্ছন্ন শীত আর কি পড়ে নাই। তো অনেক আপুরাই এখন বলবেন যে বিথি আপু তুমি ভালো কাজ করেছো, ওই সময় সব কিছু একসাথে করে নিয়েছো। তো এই যে এখন আমি মরিচগুলো ছাদে মেলে দিয়ে যাব। আজকে কোনো আপুদের কমেন্ট পড়তে পারলাম না, তো আশা করছি আমার আপুরা প্লিজ মন খারাপ করবেন না। আসলে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকার কারণে ওইভাবে আলাদা করে কোনো আপুর কমেন্ট আর কি আমি আলাদা করে তুলে নিতে পারি নাই। তো সময় সুযোগ করে যদি কমেন্টগুলো আলাদা করে তুলে নিতে পারি তখন অবশ্যই আবার পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আর দেখেন সবগুলো কাপড় ছাদে মেলে দিয়ে গেলাম, এখন বাসায় চলে যাব। তো আমার সাথে কিন্তু জুইও চলে আসছে ছাদে কাজ করার জন্য। আর এদিকে দেখেন এই পাখিগুলো দেখে না আমার বারান্দায় যে পাখিগুলো ছিল সেই পাখিগুলোর কথা মনে পড়ে গেল। আসলে পাখি এখনও চাইলে পালতে পারি, তবে আসলে পাখি পালা খুবই কষ্ট। এগুলোকে পালতে গেলে না এরা প্রচুর খাবার দাবার খাওয়ার পর ওই খোসাগুলো দিয়ে একদম বারান্দাটা নষ্ট করে ফেলে। এই কারণে আর কি আমার ভালো লাগে না। আবার দেখা যায় খাঁচা পরিষ্কার করা, এদেরকে গোসল করানো, টাইম মতো এদেরকে খাওয়া দাওয়া করানো। শুধু যে খাবার দিয়ে রাখি তা না, এদেরকে বাড়তি কিছু খাবার দিলেও কিন্তু পাখিগুলো অনেক পুষ্টিগুণ পায়। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে না পাখি আর কিনি না। তো এদিক থেকে আমি কিন্তু টেবিলের কভারটা বিছিয়ে দিলাম আর পুরাতন রানারটাই বিছিয়ে দিলাম।
আর ম্যাটগুলো কিন্তু সে পুরাতনই ছিল। আসলে নতুন ম্যাট কিনবো কিনবো করতেছি, কবে যে কিনতে পারবো জানি না। আবার যখন সময় সুযোগ হবে তখন হয়তো বা দেখি কিছু ম্যাট কেনার আর কি আমার ইচ্ছা আছে। এই ম্যাটগুলো কিন্তু অনেক দিন যাবত আমি বিছিয়ে আসতেছি। আর এই যে কাপড় চোপড়গুলো পরিয়ে দিলাম, তো এখন কিন্তু আমার ডাইনিং টেবিলটা দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে যে পানি কালারের পেপারটা কিনে নিয়ে আসছিলাম, এটা কিন্তু এখনও বিছানো হয়নি। তো ওই পেপারটা কিন্তু অনেক দিন আগে আমার একটা সাইড আর কি অনেকটা ছিঁড়ে গিয়েছিল, তারপরে ওটা আমি বিছিয়ে রেখেছিলাম। তো এটা বিছানোর পর একদম মনে হচ্ছিল সব কিছু একদম চকচকে লাগছে, একদম যেহেতু নতুন পেপারটা, তো সব কিছু এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল একদম আমার টেবিলটা আবার নতুন হয়ে গিয়েছে। সব সময় তো আর সব নতুন জিনিস দিয়ে সংসারের সব কিছু সাজানো সম্ভব না, কারণ আমি মনে করি যে যেটা প্রয়োজন সেটাই আর কি প্রয়োজন অনুযায়ী কেনাকাটা করি, আসলে প্রয়োজন ছাড়া কোনো কিছুই আমি কিনি না। তো এই দিক থেকে এই যে পেপারটা বিছিয়ে দেওয়ার পর আমার টেবিলের চেহারাটাই কিন্তু পাল্টে গেল। আর সব কিছু আমি আবার একটু অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি। এই ট্রেটা, তারপরে আমার গ্লাস রাখার স্ট্যান্ডটা সব পরিষ্কার করে আবার জায়গা মতো এই যে সব কিছু গুছিয়ে নিলাম। এরপর কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্নাবান্নাও করেছি। আজকে একদম হালকা পাতলা রান্নাবান্নাগুলোই করেছি। আজকে রান্না করেছিলাম লটিয়া শুটকি ভুনা, তার সাথে পাতাকপি ভাজি আর ভাত। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।